নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। আজ হচ্ছে রবিবার, তো আজ হচ্ছে এঁটেল ঠাকুর ভাসান হবে আমাদের। এখন বেজে গেছে 9:30। তো স্নান টান করে একদম নতুন কাপড় পরে রেডি হয়ে গেছি। এবার পুজোর জোগাড় আরে করবো, সাতবার আমি পুজো করব। তো সকালে সমস্ত কাজকর্ম প্রায় কমপ্লিট হয়ে গেছে। মা গেছে দোকানে বাজারপত্র করতে, কিছু কিছু বাজার করে নিয়ে এসেছিলো, আবার করতে গেছে, আর সোনাও গেছে। আর এখন যেহেতু 9:30 বেজে গেছে, সাতবার তো পুজো করবো, তো সেজন্য একবার এখন করে নেব। আগে জোগাড় টোগাড় করে ফুল টুল তুলে জোগাড় করে নেবো, তারপরে হচ্ছে করে পুজো করব। তো আজকের ব্লগটা দেখতে থাকুন আপনারা, আর আপনাদেরকে সাথে নিয়ে এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আর আজকে একজন আমাদের বাড়ি অনেক দিন পরে আসবে, তো আসলে আপনাদেরকে দেখাবো কে আসবে আমাদের বাড়িতে। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন এখন।
তো এখন চলে এসেছি ঠাকুর ঘরে, আর এখন এই যে ফুলগুলো চিক থেকে বার করে ঝুড়িতে রাখবো। আর এই ফুলগুলো হচ্ছে বাবা নিয়ে এসেছে মাসিদের বাড়ি থেকে, মামাদের বাড়ি থেকে। আর এই বছরটা না আমাদের মানে খুব একটা গাঁদা ফুল হয়নি, নাহলে আগের বছরে প্রচুর গাঁদা ফুল হয়েছিল। এবছর কেন জানি না কোনো কারণে হয়তো গাঁদা ফুলটা মানে গাছটা খুব তাড়াতাড়ি করতে পারি না, দেরি হয়ে গেছে আর কি, মানে ভালো বড় হয়নি, ছোটো ছোটো গাছ। তো এখন আমি বাড়িতে পুজো দেবো, তো সেই জন্য আগে এগুলো জোগাড় করে নিচ্ছি, তারপরে আর হচ্ছে এঁটেল ঠাকুরের পুজোর জোগাড় করব। তো এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে। এখন এই যে চলে এসেছি মালা গাঁথতে। তো এঁটেল ঠাকুরের জন্য মালা গাঁথছি। সোনাও এখানে যে বলছে মামি আমাকে একটা ছুঁচের সুতো লাগিয়ে দাও, আমিও মালা গাঁথবো। তো সেই জন্য ওকে একটা দিয়েছি, ও আস্তে আস্তে ওইদিকে বানাক, আর আমি এদিকে তৎক্ষণ মালাটা গেঁথে নিই এঁটেল ঠাকুরের জন্য। এঁটেল ঠাকুরটা সাজাবো, তো সেই জন্য মালাটা বড় করে একটু করছি। তো এদিকে আমার মালারে গাঁথা হয়ে গেছে। আর এদিকে এখন এই যে ফল কাটতে বসেছি, সোনা এদিকে এখন এই যে লেবু ছাড়িয়ে দিচ্ছে। তো হাতে হাতে আস্তে আস্তে ও আমার একটু একটু কাজ করে দিচ্ছে। তো এদিকে ফলগুলারে কেটে নিয়ে তারপরে হচ্ছে এঁটেল ঠাকুরটা আনবো, তার আগে এখানে আলপনারে দিয়ে নেব, আর দেওয়ার পরে ঠাকুর নিয়ে আসবো। তো এখন আমি যে বাড়ির ভেতরে ঠাকুরটা নিয়ে যাচ্ছি, মানে ঠাকুরের ওখানেই আমি পুজো করবো। আর দেখুন এখানে হচ্ছে ঠাকুরটাকে রাখছি, আর এই যে আলপনাটা করে নিয়েছি সুন্দরভাবে। আর এখন আমি হচ্ছে ঠাকুরটাকে ভালো করে সাজিয়ে নেব। তো দেখতে থাকুন কেমনভাবে কিভাবে সাজাই, আর দেখুন খুব সুন্দর করে সাজাবো।
এদিকে ঠাকুরটাকেও ভালো করে আলপনা দিয়ে একবারে সাজিয়ে নিয়েছি। তারপরে এবার পুজোয় বসবো, সমস্ত কিছু জোগাড় করে। প্রথমে হচ্ছে ফল দিয়ে পুজো করব, তো ফলটা আরে কেটে নিয়েছি। তো এখন এই যে পুজো করতে বসে পড়েছি। আর ঘটে দেওয়ার জন্য একটা এই যে মালা গেঁথেছি। ওইদিকে একবার পুজো করে এখন আমি হচ্ছে আলু কাটতে চলে এসেছি। আজকে হচ্ছে ঘুগনি হবে আর লুচি বানাবো, তো সেই জন্য আলুগুলো এখন ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। মামার দিকে আরে সব বলা হয়েছে, মামাকে মাসির দিকে আরে, তো সেই জন্যে এখন লুচি আর ঘুগনি হবে। তো ঘুগনিটা আমি বানাবো, মা ওইদিকে পিঠে আরে সমস্ত কিছু জোগাড় করছে, পিঠে আরে মানে বানাচ্ছে আরে। তো সেই জন্যে ভাবলাম আমি আজকে হচ্ছে ঘুগনিটা বানিয়ে নিই। মাকে বললাম মা আমি আজকে ঘুগনিটা বানিয়ে নেবো, তো সেই জন্য এখন এগুলো আগে রেডি করে নিই। তো এদিকে আলুটা ভেজে এখন মশলাটা রেডি করে নিচ্ছি। মশলায় আজকে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়েছি, আর টমেটো, আর এদিকে আদা জিরে বাটা, আর এদিকে যে ধনে পাতা নিয়ে এসে দিয়ে দিলাম। তো মশলাটা এখন রেডি করে নিচ্ছি। করে নেওয়ার পরে এর মধ্যে আলু আর ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম এখন। তো এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। করে নেওয়ার পরে মটরটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম কুকারে আগে থেকেই, তো সেটাকে এখন দিয়ে নাড়াচাড়া করে একটু জল ঢেলে দেব। আর এত লোকের আমি এখনও মানে কোনো কিছু রান্নায় করিই নি, এই প্রথমবার করছি। তো বাবাকে মাঝে মাঝে বলছিলাম বাবা দেখো কীরকম হচ্ছে, তো সব ঠিকঠাক আছে তো, তো এটাই বলছিলাম বাবাকে। বাবা বলল না সবই ঠিকই আছে, আর একটু মানে ঝোলটা একটু বসা বসা করবে তাহলে ভালো লাগবে আরও খেতে।
তাই না কার?
তো সেই জন্য এখন একটু ফুটতে দিচ্ছি, তারপরে গরম মশলা দিয়ে লাবিয়ে নেব। তো এখন এসে এখানে দেখলাম ঠাকুমা হচ্ছে পিঠে বানাচ্ছে। তো এটাকে বলা হয় ভাজা পিঠে। তো এটা স্টার্ট করে দিয়েছে, কারণ এটা লাস্টে দিয়ে পুজো করব।
আর সবাইকে তো দিতেও হবে, তো সেই জন্য একটা একটা করে বানাতে হয়, অনেকটা টাইমও লাগে। আর দেখুন কি সুন্দর একদম লুচির মতন বড় বড় ফুলছে, আর দেখতেও কি ভালো লাগে যে মানে যখন এরকম বড় বড় হয়ে ফুলে তখন দেখতেও খুব ভালো লাগে। তো এগুলো ঠাকুমা হচ্ছে গ্যাসেই বানাচ্ছে, আর ঘুগনিটা ওইদিকে আমি উনানে বানাচ্ছিলাম, কারণ একসঙ্গে তো সব কিছু হবে না, আর এটা অনেকটা টাইমও লাগে, তো সেই জন্য এটা গ্যাসেই বানানো হচ্ছিলো। তারপরে এখনও লুচি আরে বানাতে হবে। তো মা ঠাকুমা ওইদিকে সব জোগাড় করছিল, ততক্ষণে আমি ভাবলাম চিড়ে দিয়ে একবার পুজো করব, তো চিড়েটা বানিয়ে নিই। বাবাকে বলছিলাম বাবা চিড়েটা বানাও না, বাবা বললো তুমি বানাও না, কিছু হবে না, পারবে ঠিকই। তো বাবা বলে দিয়েছিল কিভাবে বানাতে হয়। তো আজকে হচ্ছে গুড়ের চিড়ে বানাবো না, এটা চিনি দিয়ে আজ চিড়ে বানাচ্ছি। তো সেই জন্য সেই রকমভাবেই চিড়েটাকে আগে ঘি দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে যা যা দিতে হয় দিয়ে চিড়েটা বানিয়ে নিলাম। তো এখন পুজোটা করতে বসে পড়েছি, আর সোনাও এখন এই যে আমার কাছে বসে আছে। তো চিড়ে বাতাসা দিয়ে এবার পুজোটা করে নিচ্ছি।
তো এখন বন্ধুরা তিনবার পুজো করে নিয়েছি, এখন বেজে গেছে প্রায় 3টে। তো মা লুচিটা করতে বাকি আছে, ওদিকে পিঠেগুলোও করছে মাসি, আরে মাসি এসেছে, ঠাকুমা সবাই মিলে পিঠেগুলো করছে। এখানে এখন আমি সুজি আর আলু ভাজাটা করে নিয়েছি, আর হচ্ছে লুচিটা হলে আবার একবার পুজো করব।
এই যে আমার তিনবার পুজো হয়ে গেছে। আর এখানে এই যে আমি সুজি আর আলু ভাজাটা করে নিয়েছি, এখনও লুচি করতে বাকি আছে।
পুজো করবো, তাহলে চারবার পুজো হয়ে যাবে, এখনও তিনবার পুজো। এখন পিঠেগুলারে হোক, পিঠে দিয়ে লাস্টে পুজো করব। আর এখন হচ্ছে লুচি আর সুজি আর আলু ভাজা দিয়ে পুজোটা করে নেবো। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এদিকে এখন ঘর দরের আগে ঝাঁট দিয়ে দিই, ভেতরে মানে ফাঁকে ফাঁকে আমি কাজগুলোও করে নিচ্ছি। ওদিকে ঘুগনি বানালাম, আর মামার দিকে তো বলা হয়েছে, তো সবাই আসবে, তো সেই জন্য লুচি বানানো হবে। মা আর লুচিটা বানাবে, আমি হচ্ছে ঘুগনিটা ওদিকে বানিয়ে নিই।
এখানে লুচিটা বানানো হয়ে গেছে, আর এখানে যে ঠাকুমা কটা আজকে পিঠে বানিয়েছে, আর এখানে এখনো বানানো হচ্ছে। আর মাসি এদিকে যে নারকল কুটছে, এটা হচ্ছে দুধ পুলি হবে, ওই জন্য সেই জন্য নারকেলটা হচ্ছে মাসি কুটতে বসেছে এখন। আর এদিকে এই যে ঠাকুমা আজকে পিঠেটা বানাচ্ছে।
একটু যদি 10 টাকা দিন সেই 10 টাকা ঠিক হবে।
হ্যাঁ, ওটা একটু ই হলে তারপরে ভালো হবে। এই যে এইভাবে আজকে পিঠেটা বানাতে হয়।
তো আপনাদেরকে ভিডিওর শুরুতেই বলেছিলাম না কে আসবে আমাদের বাড়ি, তো এই যে বোন চলে এসেছে। প্রায় এক বছর পরে বোন আমাদের বাড়িতে আসলো। তো বোনের সাথেও বাবাও এসেছে, বাবাও এই সবেমাত্রই আসলো, একসঙ্গেই দুজনে আসলো। আর মা আসেনি, মা বাড়িতে আছে। মাকে অনেক করে বললাম, মা আসলো না। তো বাবা আর বোন এসেছে।
দেখি কই মাসি কি বলতে চা?
কালাম করছে দেখে যাও, জামা কই তুল কালাম করবে, দিয়ে দাও।
সব হালটাচ্ছে, দেখো দেখো হালটাচ্ছে। এখন ওইটা দাদানের ব্যাগ। এটা কি আছে বোন?
মায়ের জন্য নিয়েছি।
চাদর নিয়েছিস? এটা ও দেখি কোন এমনি কাঁথা সেলাইয়েরই, এমনি খুলে দেখাবে।
ওটা খেতে নেই শোনা, ওটা কাঁচা। এইটা নিয়েছি এমনি দিবে বলে
ভালো লাগছে, হালকার উপরে। আসো না মাসি, ভেতরে আসো।
আমি যাই, জামা কাপড় মিলা আছে, জামা কাপড় মিলা আছে তো,
কেন মেশো নেই?
মেশো কাজে গেছে তো।
ও ভালো লাগছে।
আমার পছন্দ হলো, ওই জন্য নিয়েছি।
দিদা তো নিয়ে চলে যাবে বলেছে।
এবারে তো আমি নিয়ে যাবো।
চুপা চুপ, সে শুধু চুপা চুপ দেখতে পেয়েছে।
আমার তো কথা, আবার এনে এনে করলি।
হুম।
এই আমার ব্যাগে ঢুকে
তুমি আমার জন্য নিয়ে আনছো।
তো বোন আসার আগে তো অনেকবারই পুজো করা হয়ে গেছে। তো বোন সন্ধ্যার দিকেই আসছে, তো আসার পরে আর একবার পুজো করলাম, করে টোরে এখন হচ্ছে দুধ পুলি বানাবো। তো সেই জন্য এখন চলে এসেছি মায়া আর ঠাকুমার কাছে বসে বসে দুধ পুলি বানাচ্ছি। আর এইদিকে একটু বোনের সঙ্গে কথাও বলছি, অনেকদিন কথা হয়নি ভালো মতন। আর আজকে দুধ পুলিটা না ময়দা দিয়ে বানাচ্ছি, ময়দা দিয়ে বানালে তাড়াতাড়ি হয় আর কি। আর চালের গুঁড়ি দিয়ে বানালাম না, ময়দা দিয়ে বেশ আমাকে ভালোও লাগে। তো সেই জন্য ভাবলাম গোপাল সোনাকে আজকে একটু দেবো, আর এদিকে নারায়ণ ঠাকুরকেও দেবো। এঁটেল ঠাকুর তো নারায়ণ, তো নারায়ণকেও একটু দেওয়া হবে।
তো এখন এই যে দুধ পুলি হচ্ছে, এটা দুধ পুলির দুধের পিঠেগুলো সব বানানো হয়েছে। মা তুলে দেখাও একবার। এখন এগুলো ফুটবে, এখন ফুটবে তো?
এখন একটু গায়ে গায়ে হবে।
এই যে এক হাঁড়ি হচ্ছে একদম। এটা কিছুক্ষণ হবে তাই তো মা?
হ্যাঁ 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 হ্যাঁ, কিছুক্ষণ।
এলাচ দিয়ে দিয়েছো?
হ্যাঁ, এবার দিয়ে দেওয়া হয়েছে, এবার চিনি দিয়ে দেবো।
আচ্ছা, চিনিটা দিয়ে দাও।
হ্যাঁ, চিনিটা।
এখানে এই যে দুটো হাঁড়ি, দু হাঁড়ির মতন হচ্ছে ভাজা পিঠে হয়ে গেছে। এটা কটা দেবো মা?
পাঁচটা সব সময় 11টা করো না।
একটা, দুটো, সব সমেত নিয়ে ওটা?
হ্যাঁ, ওই দু পিঠে করে 11টা করো,
হ্যাঁ,
অতই তুলে দাও না, বেশি বেশি।
ছটা, চার, চারটে, পাঁচটা,
হ্যাঁ, আরে ঘুরে কত বড়
দুটো, চারটে, ছটা, 6, 5, 11টা।
কোথায় একবার এসুক একবার।
ধান গাছটা একদম তুলে দিয়ে ধান গাছটা।
এটা খুলে দেখা। এই একটা কানের, এটা একটু গোল ট্যাপের উপরে, ট্যাপের মতন, আর এটা একটা লাল ঝুমকা।
এটা আমার সব থেকে এটা ভালো লাগছে, একসঙ্গে আমি সব কটা নিয়ে নিয়েছি দেখে।
কালোটা, হ্যাঁ কালো সবার সঙ্গে পরা যায়।
এটা আমি নিয়ে নিচ্ছি, ওখানেই রেখে দেবো,
আচ্ছা নে না, কোনো অসুবিধা নেই। তো সব পুজো হয়ে গেল, সাতবার পুজো দেওয়া হয়ে গেছে।
ঘুরতে যাবো।
এখন এবার ঠাকুর ভাসান দেব। 7:30 বেজে গেছে, তো এখন ঠাকুর ভাসান দেব। বোন এখানে যে কানের এনেছে, তো সেইগুলো দেখছিলাম। হ্যাঁ, তো এখন হচ্ছে আমি ঠাকুর ভাসান দেবো, একটু পুজো করে একটু বসে আছি, তারপরে ঠাকুর ভাসান দিয়ে দেবো। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন,
আমরা ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আমরা এগুলো একটু দেখে নিই,
এগুলো আমরা এখন দেখতে থাকি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, এগুলো আমরা দেখে নিই।
তা আবার পরে।
ক্যামেরা অফ করে দিলে হবে না। আস্তে।
আস্তে আস্তে ফুল পড়ে গেল, যা। আস্তে আস্তে আবার পড়ে যাবে। ভাই এদিকে ঠিক কর, এদিকে ঠিক কর, এদিকে ঠিক কর।
ও গামছা নিতে পারতো একটা।
হ্যাঁ, গামছা নিতে নেই।
ওখান থেকে বেরিয়ে এসে তো তুমি এখানে মাথায় করতে পারো।
আর ফুলগুলো
তুমি হাত ছাড়ো মা।
ছাড়।
এই যে দেখবে তো ঠাকুর।
এই নাও ভাই, ওই ফুলগুলো নিয়ে তুই নিয়ে যাবি, চ। এই ভাই, হ্যাঁ।
ওই কোলে কোলে।
ঘরটা তুলে নেবে এসো। ঘর ধরে রাখো নি, ওইটা থাক, ঘটের মধ্যে একটু জল দেবে।
মামি, সে দাসগুলো মরবে রে?
এইদিকে এখন ঠাকুর ভাসান দেওয়ার পরে প্রসাদ আরে সবার জন্যে রেডি করে নিয়েছি, প্রসাদ দেয়া হবে সবাইকে। তো সব রকমই একটু একটু করে দিয়ে সাজিয়ে নিয়েছি। তো চলুন এখন সবাইকে প্রসাদগুলো দিয়ে দিই।
ঠাকুর ভাসান দেওয়া হয়ে গেছে, এখন এবার খাওয়া দাওয়া মানে প্রসাদ খাবো আর কি। তো মন খেয়ে নে প্রসাদ। তো এই সবেমাত্র দিয়ে আসলাম, এই খাবো এখন প্রসাদ।
এটা কি?
ওই আজকে দিচ্ছে, এখন আপাতত দিচ্ছে ঠাকুরের প্রসাদ। কি এটা ভালো হয়েছে, দেখ খেয়ে যাবো, ভালো হয়েছে। হ্যাঁ, লবণ দিয়ে করে আমাদের। আমাদের হচ্ছে সব প্রসাদেই লবণ দিয়ে মানে ঠাকুরকে দেওয়া হয়। আলু ভাজাটা খা, আলু ভাজাতেও লবণ দেওয়া হয়। অনেকক্ষণ পরে খাচ্ছি, এখন বেজে গেছে 8টা। ভালো লাগছে প্রসাদ? এইরকম তো আমরা খেয়ে নিই এখন, পরে আমরা আপনাদের সঙ্গে কথা বলবো। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, এখন আমরা আপাতত খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে নিলাম, খাওয়া দাওয়া করে এখন ঘুমাবো। 10টা বেজে গেছে, সোনাও ঘুমিয়ে পড়েছে। আর ওইদিকে মামা আরে এসেছিলো, মাসি মামিরা এসেছিলো, সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে। আর বাবাও এসেছিলো, বাবাও চলে গেছে রাত্রিতে। বোন আছে, আর বোন এখন থাকবে, কালকে যাবে। আর এখন হচ্ছে এবার ঘুমিয়ে পড়বো, সারাদিন প্রচণ্ড কষ্ট হয়েছে, তো সেজন্য আর ভালো লাগছে না, এবার ঘুমাবো, ঘুমও পেয়েছে। তো খাওয়া দাওয়া তো করে নিয়েছি। সারাদিন না খেয়ে কিছু যেমন তেমন মানে খেতে ইচ্ছা হচ্ছে না, শুধু মুড়ি খেয়েছি আর ঘুগনি। তো সোনাও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, আজ দুপুরবেলা ঘুমায়নি তো ঘুমিয়ে পড়েছে। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতন গুড নাইট।